ডালিম আছে মৌ আছে। হা না।
ঢোকাও। কটা রাখলে?
দুইটা।
দুইটা। এখন কটা হলো?
দুই।
তিনটা।
তিন।
তারপরে চার, তারপরে পাঁচ।
তিনটা। ছয়। পাঁচ।
কার পয়সা বাবা এগুলো?
মিহির পাশে।
হ্যাঁ, এই পুতুলটা কার?
মিহির।
তাই তুমি এই তুমি তোমার এই পয়সাগুলো দিয়ে কি করবে? আমি ঢুকিয়ে দিচ্ছি। তুমি তোমার এই পয়সাগুলো দিয়ে কি করবে বলো শোনা বাবা? তুমি তোমার এই পয়সাগুলো দিয়ে কি করবে বলো? কি কিনবে মাম্মা? কি কিনবে বলো? হুম, ফিনিশ। পুতুলটাকে এখন কোলে নাও তো। ওরে বাবালে, অনেক ভারী।
হুম। ওই জন্য করে নিজে পারি না।
তাই ওই জন্য কোলে নিতে পারো না।
উম, উম, উম।
বাবা গুড মর্নিং বলে দাও তো সবাইকে। শোনা
পড়ে যায়
পড়ে গেছে। বাবা গুড মর্নিং বলে দাও
না।
সবাইকে। গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং।
উম, উম, গুড।
হুম,
করি
কোলে বাবা রে, এত ভারী বাবা, কোলে নিতে পারছো না?
না।
অনেক ভারী। অনেক পয়সা আছে তোমার।
হুম।
কাকে দিবে পয়সাগুলো?
খাবে।
হুম,
খাবে।
বাবা রে,
সেই খালি।
সেই ভারী।
নানা মাটি খেলবো।
রান্নাবাটি খেলবে? এই সকাল সকাল রান্নাবাটি খেলে না, এখন একটু বই পড়বে। হুম, আতা গাছে আতা গাছে, তাহলে কি পড়বে
নানা মাটি খেলবো।
বাবা? একটু গান করো না, গান একটা শুনিয়ে দাও তো বাবা, একটা গান শুনিয়ে দাও।
তোতা পাখি দাদি কাছে মৌনাতে।
না না, বুলবুল পাখিটা শুনিয়ে দাও।
না, হাতে কাছে তোতা পাখি দাদি কাছে মৌনাতে।
একটা গান শুনিয়ে দাও না,
কাছাকাছি তোতা
বুলবুল পাখিটা শুনিয়ে দাও। তুমি তো গান করতে পারো, গান করো।
বুলবুল পাখি মাইনা এ আয়না টানা গঞ্জু এনে।
হুম, আটটা
আটা পাখি ডালিম গাছে মৌ গাছে।
মৌ নাচে না রে বাবা, মৌ নাচে না। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকে। তারপরে
আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ নাচে।
হ্যাঁ, ডালিম গাছে মৌ, তারপরে এত ডাকি।
ডালিম ডালিম গাছে মৌ
বাবা মশারিটা ছিঁড়ে যাবে বাবা। এত ডাকি।
কথা কয়টা করে
হ্যাঁ, কয় না কেন? হ্যাঁ, আর কিছু শোনাবে?
না।
জনি জনিটা শুনিয়ে দাও।
Johnny, Johnny, yes, Papa, he night.
hmm hmm. Eating sugar.
It is sugar.
Hmm.
No, Papa.
Telling lies?
Ha ha ha.
No papa.
No, Papa.
Open your mouth.
Ha ha
হা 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 করার জন্য কি একদম
ha.
হা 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 করতে খুব খুব ভালো লাগে? এই এই লাইনটাই খুব ভালো লাগে বাবা, হা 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 এই লাইনটা।
Ha ha ha.
তাই? পাপা তোমার নাম কি?
নীলাচি ছোট থাল।
হ্যাঁ, পাপার নাম?
হুম।
পাপার নাম বলে দাও। পাপার নাম বোঝো না, পাপার নাম বলে দাও।
সময় ছোট থাল।
হ্যাঁ, ঠাকুর দাদার নাম?
তখন জয় না।
শান্তি।
শান্তি।
তারপরে তারপরে
গোপাল। মাথায় বসাই বসাই বসাই।
কি বলো? আচ্ছা, তোমার বাড়ি কোথায় বলে দাও।
কোনটি বাড়ি কোনটি বাড়ি নতুন পালা
হুম হুম। জেলা?
নিরঞ্জন।
জেলার নাম কি?
কুশ বিশাল।
হুম, good girl. Mihi is a Mihi is a তাই Mihi is a good girl. তাহলে মিহি দুষ্টু দুষ্টু করে কেন? মিহি ঠিকঠাক পড়াশোনা করে না কেন? এই যে ঘুম থেকে উঠলে মাত্র, ঘুম থেকে উঠে কেউ রান্নাবাটি খেলে?
খেলবো না না
কি শব্দ হলো? কি শব্দ হলো বাবা?
না না বাটি খেলবো।
ঘুম থেকে উঠে কেউ রান্নাবাটি খেলে?
হুম হ্যাঁ।
না, ঘুম থেকে উঠে পড়াশোনা করতে হয়।
ঘুম থেকে পড়াশোনা করতে হয়।
হুম, বই কোথায় বাবা?
বই কোথায়? বাড়িতে।
বাড়িতে? আচ্ছা, সরেওতে। আচ্ছা বলো না মা, আমি বই নিয়ে আসছি, বই নিয়ে আসছি, তুমি বলো। এখানে এই পুতুলটার পাশে একটু বসো না। সরেওতে অজগরটি, বাবা অজগরটি। শোনা, তুমি পারো তো, বলে দাও মা।
আচ্ছা বুঝতে Two, three, আছে
আসছে কি? আসছে তেরে।
একটা ইটন বালি আটকে
সরেয়াতে কি?
হয়েছে আছে।
আমটি আমি
আমি আমি খাবো বলে।
হুম রস্বইতে, আচ্ছা আচ্ছা তুমি খেও।
আমি খাবো বলে।
রস্বইতে
এগুলো ছানা খাইয়ে আমার
হুম দীর্ঘইতে ঈগল পাখি, বলো বলো ঈগল পাখি।
এখন পাখি পাখি
হুম হুম রস্যৌতে উঠ চলেছে কোথায়? হ্যাঁ। দীর্ঘউতে, দীর্ঘউতে দীর্ঘউটি, দীর্ঘউটি আছে ঝুলে, বাবা আছে ঝুলে। রিতে, বাবা রিতে
এখানে এখানে কি আছে?
কি আছে বলো তো?
পায়া পয়সা
কার পয়সা আছে? হ্যাঁ। রিতে ঋষিমশাই,
এটা এটা
আচ্ছা বলো আগে ঋষিমশাই কি?
কোথায়?
হুম লিতে লিকার যেন, লিকার যেন, হ্যাঁ। তুমি ডিগবাজি খেতে পারো?
না, এটা উঠে দাও,
এতে
এটা উঠে দাও।
তুমি ওঠাও। এতে এক্কা গাড়ি কি?
সত্যি
খুব ছুটেছে, খালি ছুটেছে না, খুব ছুটেছে।
খুব ছুটেছে, খালি ছুটেছে, খুব ছাড় উঠেছে।
ওইতে, ওইতে ওই দেখো ভাই, হ্যাঁ। ওতে ওল, ওল খেও না কি?
ওকে খাইবে গলা।
তাই।
হুম ওকে
ঔতে কি? ঔষধ খেতে,
মিশিয়ে কলা
আগে বলো, আগে আমার সাথে বলো ঔষধ খেতে, তারপরে
ওষুধ খেতে মিশিয়ে কলা।
হ্যাঁ গুড গার্ল মিহিজে। হুম পাপা একটা আপা দিয়ে দাও তো, flying flying আপা দিয়ে দাও।
Apa papa Hai apa.
<laughs>